দর্শকের জায়গা থেকে যারা দর্শক, যারা আমার ফ্যানরা, তারা কিছু ইমোশনালি তারা চায় যে অনেক বেশি কাজ করি, কারণ তারা প্রতি ইভেন্টে অনেক কাজ দেখতো, সেই জায়গা থেকে কাজের সংখ্যা অনেক কম। তো আমি যেহেতু একটা কমিউনিটিতে বিশ্বাস করি, আমি বলেছিলাম যে যখন আমি সিনেমাতে কাজ করবো তখন আসলে অন্যান্য কন্টেন্টে আমাকে খুব বেশি একটা দেখা যাবে না। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই এই তিনটা চারটা কন্টেন্টের ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি নেওয়া হবে আর কি। এই আমি ভাবতেছি যে এটা এটা কি হচ্ছে।
সুন্দর একটা ছবি আপনি আমাদেরকে উপহার দিতে যাচ্ছেন, দর্শক হিসেবে আমি এটা ফিল করলাম। আর আপনার সাথে কাজ করেছি অভিনেত্রী হিসেবে, এটা অনেক বড় পাওয়া। Thank you so much. আপনি আমাকে জেরিন করে পর্দায় নিয়ে এসেছেন এবং জেরিন হওয়ার পিছনে যে জার্নিটা ছিল, জেরিন হয়ে ওঠার যে জার্নিটা ছিল, সেটার যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু আপনারও পরিশ্রম ছিল। Thank you so much. এবার আসি পরিচয়। প্রথমে আমাকে ভেবেছেন যে হ্যাঁ তমা এই ছবিতে কাজ হতে পারে, এবং ডিরেক্টর যখন ভেবেছেন তখন ডিরেক্টরের সাথে একমত হয়েছেন। তো চরকির সাথে আমার জার্নি তো অনেক বছরের, এবং আমি দেখি মানুষ একদম বলেই দেয় যে চরকির কারণে তমাকে আমরা আবার নতুন করে পেলাম, তোমার অভিনয়ের অনেক কিছু আমরা চরকির মাধ্যমে দেখলাম। তো চরকি আমার পরিবার, তো পরিবার নিয়ে তো বেশি কিছু বলার নেই। পরিবারের সদস্য, আমি ভুল করলেও পরিবারের, ভুল না করলেও, কাজ করলেও পরিবারের, কাজ না করলেও, তো পরিবার যখন দেখবো আমি পরিবারের সাথে আছি। আর শাহরিয়ার শাকিল আলফাই, এত বছর পরে যদি আমাকে দর্শক পর্দায় আবার দেখে সুড়ঙ্গের মাধ্যমে, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আলফাই এবং শাহরিয়ার শাকিলের কারণে। So thank you so much. আপনি একটা সুড়ঙ্গ দর্শককে উপহার দিয়েছেন এবং সেই সুড়ঙ্গতে আমি এবং নিশো ভাই আমরা পর্দায় এসেছি। নিশো ভাইয়ের ফার্স্ট ফিল্ম, আমার নিশো ভাইয়ের সাথে ফার্স্ট ফিল্ম এবং রায়হান রাফির সাথে ফার্স্ট ফিল্ম, সবকিছু মিলিয়ে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। আর কাকে নিয়ে বলবো, নিশানকে নিয়ে না নিশো ভাইকে নিয়ে? তুমি বলো, নিশো ভাইকে নিয়ে বলো আর তোমার নিশানকে নিয়ে বলো। আচ্ছা, নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন। আর নিশো ভাইকে নিয়ে বলবো, নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। আমাকে সবসময় উনি এটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন। আমি না একটু অস্থির টাইপের, যে এটা কেন হলো, এখন কি করবো, এটা কি হবে নিশো ভাই, সব সময় আরে বাবা আগে শান্ত হওয়া, সব ঠিক হয়ে যাবে। তো এরকম একটা মানুষ হলো নিশো ভাই ব্যক্তি জীবনে এবং আমার জীবনে, এই তো। এবং এখানে যারা আছেন আমি জানি সবাই আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, আপনাদের সাপোর্ট সবসময় আমার সাথে ছিল।
সবসময় থাকবে আমি জানি। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন এদেরকেও সাপোর্ট করেন। Thank you.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।